আমি এখন আছি গাইবান্ধা জেলার অন্তর্গত মরহুম আব্দুল জব্বার ঈদগাহ মাঠ, পূর্ব শিবরাম, সাইদানতলা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা এলাকায়। আপনাদের এই জায়গাটা দেখার জন্য আমি অনেক আগে থেকে প্ল্যান করছি যে এইখান থেকে এসে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, কিন্তু আজকে এইখানে এসে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু এইখানকার একটা মনোমুগ্ধকর পরিবেশ আছে, যে পাখির কিচিরমিচির ডাক, আসরের পরে মাগরিবের আগ, এশার আগ পর্যন্ত এই পাখি, এখানে প্রচুর পাখি, বাবুই পাখি কিচিরমিচির ডাক করে। দেখেন বৃষ্টির ভিতরে পাখিগুলো কেমন ভাবে ওড়াউড়ি করছে। প্রচুর পাখি এখানে, প্রত্যেকটা গাছেই পাখি আছে। বাসা ছাড়া পাখিগুলো কোথায় যে ডিম পাড়ে আর কোথায় যে বাচ্চা ফুটায়। যারা প্রকৃতিপ্রেমী তারা ঘুরতে আসতে পারেন পশ্চিম শিবরাম সাইদানতলা বাজার পার হয়ে নজরুল প্রি ক্যাডেট স্কুল যাওয়ার আগে আগ মুহূর্তেই।
মরহুম আব্দুল জব্বার ব্যাপারী ঈদগাহ মাঠে। এই ছোট্ট ঈদগাহ মাঠে যে গাছগুলো, মেহগনি গাছগুলো গাড়া হচ্ছে, সেই গাছগুলো আসলে মেহগনি ফল তো দেয় খুবই তিক্ত, কিন্তু এই প্রত্যেকটা গাছে এত পাখি যে ফল হিসেবে ধরছে। বাবুই পাখি নাকি গাছের বাসা বান, কোনো বাসা নাই, শুধু গাছের ভিতরে কিচিরমিচির করে।